আসসালামু আলাইকুম ইকবাল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আজকে কিরকম কালেকশন ভাই?
ভাই আজকে আলহামদুলিল্লাহ অনেক কালেকশন, প্রচুর বিজি ছিলাম। বা আপনারা যারা মেসেজ করেন, অনেকে বলতে মেসেজ করতেছেন ভাই ফোন দিলে রিপ্লাই দেয় না, বিভিন্ন ধরনের। আসলে আপনাদের নিয়েই আমরা বিজি থাকি, আপনাদের নিয়ে বিজি থাকি, আপনাদের আমরা হচ্ছে অর্ডার গুলো নিয়ে থাকি। যেমন আজকে একটু জাস্ট বলি, এই পুরো লিস্টটা এটা হচ্ছে আজকের অর্ডার ভাই, এগুলো হচ্ছে আজকের অর্ডার। দেন আজকের অর্ডার হচ্ছে এগুলো, এইটা দিয়ে এগুলো দিয়ে এরপর হচ্ছে আমার আবার নেক্সট যারা অর্ডার দিচ্ছে এই অর্ডার গুলো নিতে হবে।
আজকের অর্ডার? হুম
অতএব একটু বিজি থাকবো। যদি একটা বিশ্বস্ত শপ থেকে আপনারা র্যাকেট কিনতে চান একটু ধৈর্য ধরবেন ভাই, আমাদের জন্য একটু ধৈর্য ধরবেন, অবশ্যই আপনাদের আমি মেসেজের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, মূলত কাজে আসি। আজকে নিয়ে এসেছে লিলিং অ্যাকশন। এর আগে প্রচুর মেসেজ আসছে যে ভাই লিলিং অ্যাকশন আরো দেন, আরো ভিডিও দেন, আরো ভিডিও দেন।
হুম
তো সময় পাই না, তারপরে দিয়ে দিতেছি। প্রথমে দেবো ম্যাজিক। দেখেন দেখা যায় ভাই, আমি কিন্তু দেখি না কতটুকু ফ্লেক্সিবল হয়, আমি কিন্তু দেখতেছি না ভাই, আমি কিন্তু ক্যামেরার দিক তাকানো দেখা যায়, দেখা যায়, আমি কিন্তু তাকাইতেছি না ভাই ওটার দিকে।
ফ্লেক্সিবল, ঠিক আছে, অনেক ফ্লেক্সিবল। আমি দেখছি ভাই অনেক ফ্লেক্সিবল। হুম হুম ঠিক আছে, অনেক মজবুত না?
আচ্ছা, যদি ভেঙে যায় র্যাকেট, ওপেন গ্যারান্টি, র্যাকেট ভেঙে গেলে আরেকটা দিব, ওপেন গ্যারান্টি, র্যাকেট ভেঙে গেলে Cricket Point, racket ভেঙে গেলে আরেকটা দেবো।
ওকে,
মোহাম্মদ ইকবাল বলছিলাম ভাই।
আচ্ছা।
আচ্ছা, আরো ম্যাজিক আছে ভাই।
হুম হুম
জাহিদ ভাই, জাহিদ ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে এইভাবে নিজেরা চেক করে দেখেন ভাই, নিজেরা চেক করে আইসা নিজেরা চেক করে নিবেন, অনেক ফ্লেক্সিবল ভাই।
হুম ওকে। আরে এত ফ্লেক্সিবল, হ্যাঁ
অবশ্যই জাহিদ ভাইয়ের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করতে হবে, আর আমাদের একটা Cricket Point আছে, ওটাও সাবস্ক্রাইব করতে হবে। ধামাক অফারে পেয়ে যাবেন তাহলে আজকে ধামাক অফার। দেখেন ভাই, র্যাকেট ভেঙে গেলে এইভাবে নিজের, আমার কিন্তু আমি 70 কেজি প্লাস ভাই, 70 কেজি প্লাস ভাই।
ওকে, হুম ঠিক আছে, মানে ওকে,
কালার গুলো দেখেন, blue colour, maroon colour, red colour, black colour, আর রেড কালার রয়েছে কিন্তু 4-5টা কালার ভাইয়া, 5টা কালার কিন্তু আজকে।
হুম চারটা কালার হবে। ওকে, পাঁচটা কালার হবে।
আরো ধামাক্কা আছে সাথে ভাই, আরো কিন্তু ধামাক্কা আছে ভাই।
হুম ও হুম
আসেন, এ কদিন কিন্তু আমার ব্যাগ ছিল না ভাই, এর আগে কিন্তু ব্যাগ ছিল না।
আচ্ছা, হুম
পূর্বে যারা নিছেন আমি আন্তরিকভাবে দুঃখিত আপনাদের কাছে, ব্যাগ দিতে পারিনি। আমরা হচ্ছে যে কাপড়ের যে ব্যাগটা, ওই ব্যাগটা আমরা সবসময় দিছি, এই ব্যাগটা দিয়ে দিছি।
আচ্ছা, মানে এখন থেকে ব্যাগ থাকবে?
এখন থেকে ভাই ব্যাগ থাকবে, এখন থেকে ব্যাগ থাকবে।
আচ্ছা,
কয় টাকা জানেন ভাই?
কত দাম তো বাড়াই দিবেন না?
না, দাম বাড়াইবো না, না দাম বাড়াবো না, কারণ হচ্ছে আমার অডিয়েন্সটা আমার অনেক ভালোবাসে ভাই, হিউজ পরিমাণ ভালোবাসে, যার ফলে দাম চাইলেও বাড়ানো যাবে না ভাই, হিউজ পরিমাণ ভালোবাসে।
দাম বাড়াই দিবেন আপনি? হুম আচ্ছা, কত কত দিবেন আজকে?
বরাবর মতো ভাই অনলি 1200, অনলি 1200 টাকায় র্যাকেট কিনবেন।
কত? 1200? মানে ব্যাগ দিয়ে?
একটা ব্যাগ দিব ভাই, একটা ব্যাগ, একটা স্ট্রিং, একটা গ্রিপ, একটা আপনার হচ্ছে গ্রিপ থাকবে এরকম, এই যে একটা গ্রিপ, একটা স্ট্রিং, যে কোনো একটা স্ট্রিং নেন, যে কোনো একটা স্ট্রিং আপনার ইচ্ছে মতো, যে কোনো স্ট্রিং রেডি টু প্লে করে দিব এইভাবে ভাই।
শিওর তো? হুম আচ্ছা, হুম হুম ওকে,
প্রত্যেকটা র্যাকেট রেডি টু প্লে করে দেবো।
হুম
সাউন্ড কোয়ালিটি শুনবেন, এই যে সাউন্ড কোয়ালিটি সেম একদম পুরোটা ভাই।
ওকে, মানে সেম স্ট্রিং দিবেন তো? ওকে।
আমার অডিয়েন্স যারা আছেন, আমার ভিডিও যারা দেখেন, তাদের জন্য শুধু এগুলা, শুধু তাদের জন্য, এছাড়া অন্য কাদের জন্য না, শুধু তাদের জন্য।
হুম হুম, ঠিক আছে।
আমার অডিয়েন্সটা আসবেন বা ভালোবাসে যারা দোকানে আসেন, অনেকে দোকানে আসে কিন্তু ভাই, আচ্ছা ভাই ইকবাল ভাই আপনার ভিডিও দেখছি, কি হাসি খুশি থাকে ভাই, হ্যাঁ যে ভাইয়ের ভিডিওটা দেখছি ভাই, আপনি একটু আমাদের ডিসকাউন্ট দিয়ে দেন।
হুম হুম, ওকে। হুম, ওকে ওকে।
তবে তাদের ক্ষেত্রে বলি ভাই, বর্তমানে রেগুলার প্রাইস কিন্তু 1500 টাকা ভাই, আমি 1500 টাকা রাখছি না।
হুম হুম হুম
আপনারা দোকানে আসলে ভাই 1200 টাকা, কুরিয়ারে নিলেও 1200 টাকা ভাই, শুধু নিয়ে যাবেন ভাই, শুধু নিয়ে যাবেন।
হুম হুম। আচ্ছা, মানে
আর অবশ্যই কিন্তু 300 টাকা অ্যাডভান্স করতে হবে আমাদের, শুধু অর্ডার করলে ভাই না, কোনো চার্জ লাগবে না, আপনি শুধু 300 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি।
ঠিক আছে, মানে কোরিয়ান নিলে কি এক্সট্রা চার্জ দিতে হবে না? হুম
আর কুরিয়ার যে ভাড়া আছে ঢাকার বাইরে অনলি 150 টাকা ভাই আজকে ভাই।
হুম। ইকবাল ভাই পুরা গেছে, মানে উল্টা পাল্টা বলতেছেন ভাই।
না কোন উল্টোপাল্টা না ভাই,
আচ্ছা, মানে 1200 টাকা ব্যাগ দিয়ে আবার delivery charge free.
Delivery charge সম্পূর্ণ ফ্রি বলতে ভাই আমি একটু বলি এখানে, আমি হচ্ছে আমার অডিয়েন্সের আগে যারা নিছেন ভাই 150 টাকা দিতে হবে, আমাদের লাভ খুব সীমিত ভাই, 150 টাকা ভাই দিতে হবে, কারণ একটা র্যাকেট বেচলে আমাদের ভাই সব মিলে মানে 100-150 টাকা থাকে না, সত্য কথা।
হুম, ওকে। হুম, ঠিক আছে।
যে কোনো র্যাকেট, হ্যাঁ 150 টাকা ডেলিভারি চার্জ কুরিয়ার দিতেই হবে, যে কোনো র্যাকেট আসবেন নিয়ে যাবেন, আসবেন নিয়ে যাবেন ভাই।
ডেলিভারি চার্জ দিতে হবে। ওকে, ঠিক আছে।
এই যে দেখেন কেমনে ফালাই, কত উপরের থেকে ফালাইবেন দেখেন, এর থেকে তার ফালানো যায় না ভাই।
হুম, ওকে। হুম হুম হুম, ওকে,
এই দেখেন, দেখেন র্যাকেট ভাঙছিনি, ওপেন গ্যারান্টি, এই যে দেখেন, এই যে ওপেন গ্যারান্টি ভাই, কিচ্ছু হবে না ভাই।
ঠিক আছে। এগুলো কিচ্ছু হবে না।
লিলিং অ্যাকশন আসেন এইবার ফাইবার, ফাইবার কোয়ালিটি ভাই, এই দেখেন ফাইবার যেটাই নেন অল কমপ্লিট 1500 টাকা, অল কমপ্লিট 1500 টাকা ভাই, ফাইবার racket ভাই।
1200। হুম, ওকে, 1500। ঠিক আছে, ফাইবার racket.
এরপরে যেটা দেখাবো লিলিং এর অ্যাকশন বি গ্রেড, বি গ্রেড কিন্তু আমাদের কাছে কালার তিনটা, ব্ল্যাক কালার, হোয়াইট কালার এবং হচ্ছে রেড কালার, তিনটে কালার হয়।
ওকে, ঠিক আছে।
ব্ল্যাক এই মুহূর্তে পাচ্ছি না, তিনটে কালার আমাদের অ্যাভেলেবল হবে।
এটা হচ্ছে বি গ্রেডের।
হ্যাঁ এটা হচ্ছে বি গ্রেডের, যারা মোটামুটি টুর্নামেন্ট খেলেন, এটা স্ক্যানার আছে কিন্তু ভাই, স্ক্যানার আছে।
হুম, ঠিক আছে। ও,
যারা মোটামুটি টুর্নামেন্ট খেলেন, এটার সাথে আবার এটাকে কম্পেয়ার করেন না ভাইয়া, এই যে দেখেন এটার সাথে এটাকে কম্পেয়ার করবেন না, এটা এটা একটা, এটা একটা, কিন্তু
হুম হুম, ঠিক আছে। হুম, ওকে।
1200 টাকা 1500 টাকা, এটার সাথে এটাকে কম্পেয়ার করবেন না। র্যাকেট ফালাইবেন শরীরের জোর দিয়ে, র্যাকেট ভাঙলে র্যাকেট আমার, আপনি খেলবেন র্যাকেট ভাঙলে র্যাকেট আমার, ওপেন গ্যারান্টি, ইকবাল ভাইয়ের ওপেন গ্যারান্টি।
হুম হুম, ঠিক আছে। হুম হুম, 1500।
অনলি হচ্ছে ভাই 1500 টাকা, 1500 টাকা ভাই, 7 দিনের অফার
ওকে, কমপ্লিট তো না?
কমপ্লিট, 7 দিনের অফার কিন্তু জাহিদ ভাই, 7 দিনের অফার থাকবে, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
আচ্ছা।
আর এই ভিডিওটা ভাইরাল হতে চাই, যে যত শেয়ার করবে তার জন্য তত কিন্তু পুরস্কার থাকবে ইনশাআল্লাহ।
হুম হুম, আচ্ছা, আপনার একটা ভিডিও কিন্তু ভাইরাল অলরেডি।
ইনশাআল্লাহ ভাইরাল হয়েছে, আরো ভিডিও আমি ভাইরাল চাই, যে যত শেয়ার করবে তত সে পুরস্কার পাবে। দোকানে চলে আসবেন, পুরস্কার নিয়ে যাবেন, এখন বলবো না, সরাসরি এসে নিয়ে যাবেন, পুরস্কার নিয়ে যাবেন, স্ক্রিনশট দেবেন, চলে আসবেন আমাদের দোকানে ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মানে শেয়ার করে স্ক্রিনশট দিবে আর কি।
মাইটি লায়ন পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, আমি কোনো দোকান চ্যালেঞ্জ দিচ্ছি না, ফুল বাংলাদেশ চ্যালেঞ্জ দিচ্ছি, কেউ দিতে পারবে না।
হুম হুম, মাইটি লায়ন। ওকে।
বিএস এর মাইটি লায়ন ভাই, গ্রাফিক্সটা দেখেন, গ্রাফিক্সটা কিন্তু অনেক চমৎকার গ্রাফিক্স, অনেক চমৎকার গ্রাফিক্স।
হুম হুম, অনেক সুন্দর। হুম হুম, মাইটি লায়ন বল।
মাইটি লায়ন, এটা কিন্তু বিএস এর একটা সুন্দর একটা ব্যাগ রয়েছে, বিএস এর একটা ব্যাগ রয়েছে।
ওকে।
বিএস এর ব্যাগটা দিয়ে কিন্তু অল কমপ্লিট আমরা যেটা দিব মাত্র 3000 টাকা ভাই, মাত্র 3000।
3000 টাকা। মাইটি লায়ন না?
মাইটি লায়ন, গ্রাফিক্সটা দেখবেন, বডির গ্রাফিক্সটা দেখবেন, চমৎকার একটা গ্রাফিক্স কিন্তু ভাইয়া, অনেক সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর করছে। হুম হুম ওকে,
আপনারা নিজেরা এভাবে ফালাইবেন, র্যাকেট ভাঙবে না, র্যাকেট ভাঙলে র্যাকেট আমার ভাই, ওপেন গ্যারান্টি ভাই, ওপেন গ্যারান্টি ভাই।
ঠিক আছে, অনেক মজবুত। হ্যাঁ, ওকে।
এগুলো দেখানো ঠিক না, তারপরে দেখাচ্ছি। আসলে অনেকের টাকা কিন্তু অনেক কষ্ট করে জমানো, যারা স্টুডেন্ট বাজেট আছেন, বলা হয় না কিন্তু এটা কিন্তু ভাই স্টুডেন্ট বাজেটের জন্য, সরি এটা কিন্তু স্টুডেন্ট বাজেটের জন্য ভাই।
হুম হুম আচ্ছা।
1200 টাকার যে র্যাকেটটা দিচ্ছে স্টুডেন্ট বাজেট, স্টুডেন্ট বাচ্চারা বড়রা যারা আছেন চলে আসবেন কিন্তু, অনলি স্টুডেন্ট বাজেট।
হুম হুম ঠিক আছে। কত?
আর স্টুডেন্ট বাজেট কিন্তু ভাই ভাইরাল হয়ে গেছে ইনশাল্লাহ, চলে আসবেন, চলে আসবেন, দ্রুত আসবেন ভাই।
হুম ঠিক আছে।
আচ্ছা, এরপর দেখাবো কামরাঙ্গা। কামরাঙ্গা কখনো ভাই 700 টাকায় পাইছেন?
কত?
700 টাকায় পাইছেন?
700 টাকা শুধু ফ্রেম না?
700 টাকা পান নাই, আমি দিচ্ছি শুধু ফ্রেম 700 টাকা, অল কমপ্লিট 1000 টাকা।
ওকে, ঠিক আছে।
কালার যেটা ভালো লাগে, যেটা ভালো লাগে এটা নিয়ে যেতে পারবেন ভাই, 700 টাকা ভাই।
হুম ঠিক আছে, 700।
এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপে নক দেবেন, হিউজ পরিমাণ কালার আছে, হিউজ পরিমাণ, আসবেন আর দিব ভাই।
হুম ঠিক আছে,
আর সিসিন্দি র্যাকেট, সিসিন্দি অল কমপ্লিট 1500 টাকা ভাই, কালারিং মাত্র 1500 টাকা কিন্তু সিসিন্দি র্যাকেট।
মাত্র 1500।
দেখেন বিভিন্ন কালার রয়েছে, হোয়াইট কালার, হ্যাঁ হোয়াইট কালার, রেড কালার, সব কালার রয়েছে ভাই।
ওকে, এটা হচ্ছে কমপ্লিট না?
এবং গোল্ডেন কালার দেখেন, গোল্ড, ডিরেক্ট গোল্ড, হ্যাঁ এটা বেশি চলে ভাইয়া।
ঠিক আছে, গোল্ড কালারটা বেশি চলে না? আচ্ছা আচ্ছা।
সিসিন্দি, এটা হচ্ছে ওয়েট ব্যালেন্সটা যদি বলে দিই, যে 28 থেকে 30, হ্যাঁ 28 থেকে 30, 82 গ্রাম, 82 গ্রাম একটা দেখেন।
হুম
আমার এখানে কিন্তু অলরেডি কাস্টমার পিছনে, আমার ক্যামেরার পিছনে আছে ভাই, যার আমার ভিডিওটা শর্ট করতে হবে, দ্রুত শর্ট করতে হবে।
হুম
আরেকটা র্যাকেট দেখাবো, এটা হচ্ছে আপনার হচ্ছে ইউনেক্সের, ইউনেক্সের ভাই, কারণ আমরা হচ্ছে বড় ভিডিও করতে পারি না, সিজন বাজার, আপনারা চলে আসবেন এভাবে আমাদের দোকানে সরাসরি চলে আসবেন।
হুম ওকে। হুম হুম ইউনেক্স।
এটা হচ্ছে ইউনেক্স, ইউনেক্সের সাথে সুন্দর ইউনেক্সের কিন্তু ব্যাগ রয়েছে ভাই, মাস্টার কপিটা ভাই, অথেন্টিক অরিজিনাল কিন্তু আমাদের কাছে রয়েছে, আসবেন চেক করে নিয়ে যাবেন।
হুম আচ্ছা, এটা কি মাস্টার কপি ভাই? ওকে, এগুলো সব অরিজিনাল।
অথেন্টিক এসি, এটা হচ্ছে muscle power 29 light, muscle power 29 light.
হুম হুম
কোনো ঠকবাজ দোকানে যাবেন না ভাই, ডিরেক্ট কথা, ঠকবাজ দোকানে যাবেন না, উল্টাপাল্টা র্যাকেট কিনবেন না, অরিজিনাল করে কপি কিন্তু ধরাই দিবে, সাবধান, বি কেয়ারফুল।
ওকে। আচ্ছা আচ্ছা। হুম হুম আচ্ছা, ঠিক আছে, এটা ভিজিবল ইনভিজিবল চেক করা যাবে না?
মাসেল পাওয়ার 29 অনলি রাখবো, চেক করে নেবেন, এখানে চেক করে আমার সুযোগ আছে, চেক করে দেবো, দোকানে আসবেন চেক করে দেবো, ঠকবাজ দোকানে যাবেন ধরা খাবেন।
ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে মাস্টার কপি, যেটা মাস্টার, এটা মাস্টার অবশ্যই বলতে হবে কিন্তু ভাই, 100% ভাই, 100% মাস্টারে মাস্টার বলতে হবে।
হুম হুম ওকে। হুম
ন্যানো পাওয়ার 1000 ZZ, এবং হচ্ছে রয়েছে আরসিবার, হচ্ছে এসি আরসিবার হচ্ছে 11 প্রো, এবং হচ্ছে হচ্ছে ন্যানো পাওয়ার হচ্ছে 700 প্রো।
হুম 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 ওকে।
দেখেন 3 থেকে 4টা কালার কিন্তু জাহিদ ভাই পেয়ে যাবেন ভাই।
হুম
জাহিদ ভাই আপনার ভিডিও দেখে আসবে, আপনার চ্যানেল আমার চ্যানেল Cricket Point সবই সাবস্ক্রাইব করলে একটা ব্যাগ দিয়ে দেবো, আসবে একটা ব্যাগ নিয়ে যাবে কিন্তু, একদম ব্যাগ সম্পূর্ণ ফ্রি ভাই, অল কমপ্লিট মাত্র 2500 টাকা, অল কমপ্লিট মাত্র 2500।
ওকে, ব্যাগ ফ্রি। হুম হুম 2500। ওকে,
এখন বলেন সাথে কি কি আছে?
কি আছে?
স্ট্রিং, ব্যাগ, লোগো, গ্রিপ, এইভাবে দেখেন জাহিদ ভাই, এটা জাস্ট দেখাই, সুন্দর একটা লোগো দেখছেন, সুন্দর লোগো, সুন্দর স্ট্রিং, সুন্দর একটা গিরিপ, গিরিপ কিন্তু দেখাচ্ছি, সুন্দর একটা গিরিপ, একটা ব্যাগ, আর কি আছে?
হুম আচ্ছা। হুম ঠিক আছে,
আর কিচ্ছুই নেই।
ওকে।
এরপরে যদি কিছু দরকার হয় আমাদের বলবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো।
কত
তো আজকে ভিডিওটা ছিল এই পর্যন্ত। আমার ভিডিও শেষ করার আগে লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্স এর দ্বিতীয় ফ্লোরে। দোকান নাম হচ্ছে Cricket Point, দোকান নাম্বার হচ্ছে 1/152 নাম্বার দোকান। এছাড়া যারা কুরিয়ারে অর্ডার করতে চান, কুরিয়ারের প্রসেসটা হচ্ছে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে, আর আমাদের বিকাশ অবশ্যই 300 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি যে টাকা থাকে ক্যাশ অন ডেলিভারি। আর একটু কথা বলি ভাই, অথচ আপনি বলে দেন এটা ভাই,
আপনি বলেন কত?
আমি বলবো। আচ্ছা, শুধু শুধু কেউ নক দিবেন না ভাই। যারা হচ্ছে র্যাকেট কিনবেন, আমরা সিজন বাজার আপনাদের নিয়ে বিজি থাকি, অনেকে ভাই ফোন দিয়ে জিগায় ভাই র্যাকেটের দাম কত বা র্যাকেট অর্ডার করতেছে। আপনি ডিরেক্ট আমার হোয়াটসঅ্যাপে এসে যেটা প্রয়োজন হয়, যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে ডিরেক্ট চলে আসবেন, এসে শুধু অর্ডার দিয়ে দেবেন ভাই।
ঠিক আছে।
ওকে,
তো আজকে আমরা যে badminton racket দেখালাম, আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল ক্রিকেট পয়েন্টে।
ক্রিকেট পয়েন্টে
আর ভিডিওটি শেষ করার আগে আমি একটু দেখাতে যাচ্ছি, পিছনে কিন্তু অনেক ভিড় লেগে গেছে।
এখানে কিন্তু অলরেডি কাস্টমার আমাদের আছে, ওনারা কিন্তু ওয়েট করতেছে, তো আরো আসতেছে। তো আমরা ভিডিও শর্টকাটে করলাম, ইনশাআল্লাহ আপনারা চলে আসবেন ক্রিকেট পয়েন্টে।
ওকে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।